Your breath and count to ten.
Bangladesh এ এমন দৃশ্য কল্পনাই করা যায়নি, যেটি কয়েকদিন আগেও, সেটি এখন বাস্তবতা। আরেকটি গণ অভ্যুত্থান ঘটে গেল Bangladesh এ এবং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থান এবং সরকারের পতন ঘটল এবং এই পতনের সাক্ষী হতে, উল্লাস করতে রাস্তাঘাটে এই মানুষের ভিড়।
আবারও শুরু হয়েছে quota andolon।
পাঁচই জুন আদালতে রায়ের পর থেকেই মূলত বিক্ষুব্ধ হন quota বিরোধী শিক্ষার্থীরা।
আন্দোলনকারীদের দাবি দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল।
quota সংস্কারে এবার ছাত্ররা নাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা আন্দোলনে সড়ক অবরোধ এবং অবস্থান কর্মসূচির নাম দেয় বাংলা ব্লকেড। বাংলা ব্লকেড ছড়িয়ে পড়ে খুলনা থেকে চট্টগ্রামে, বরিশাল থেকে সিলেট বিশ্ববিদ্যালয়, রাজশাহী, কুমিল্লা সহ বিভিন্ন। সারা দেশে আন্দোলনকে সুসংগঠিত করতে প্রাথমিকভাবে পঁয়ষট্টি সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয়।
আজকে সকালে আপিল বিভাগে এর আগে গতকালকে যে দুই শিক্ষার্থী হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করেছিলেন, সেই আবেদনটি শুনানি হয়েছে। আপিল বিভাগ হাইকোর্টের রায়টি স্থগিত করেছেন এবং প্রধান বিচারপতি শুনানিতে শিক্ষার্থীদের পড়ালেখায় ফিরে যেতে বলেছেন।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
যখন বেশ কিছুটা সময় ক্লান্ত।
শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনেই গায়েবানা জানাজা পড়ে এবং কফিন মিছিল বের করে। অ্যাকশনে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মৃত্যুর বিচার আমরা চাই, এটা হচ্ছে আজকে আমাদের দাবি, জাস্টিস।
যে কোনো সময় ধরে নিয়ে যায়, মেরে ফেলাইব, সেই জন্য আমি আজকে রাজপথে।
Bangladesh এর রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাব থেকে দ্রোহযাত্রা কর্মসূচি এবং সেই
অভিভাবকরা, পিতামাতারা যুক্ত হয়েছেন, ভাই বোনেরা যুক্ত হয়েছেন। এত এত মানুষকে মারছে কেন?
নানা দাবি তুলে ধরতে দেখা যায় সমবেতদের।
আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
শনিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হতে শুরু করেন ছাত্ররা। দুপুরের পর বৃষ্টি উপেক্ষা করে খণ্ড খণ্ড মিছিলে শহীদ মিনারে জড়ো হন তারা। এ সময় জনসমুদ্রের রূপ নেয় শহীদ মিনার চত্বর। বিকেলে শহীদ মিনারের দুপাশে রাস্তা ছাপিয়ে সমবেত ছাত্ররা দোয়েল চত্বর থেকে টিএসসি এলাকায় অবস্থান নেয়। এ সময় ছাত্রদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহীদ মিনার প্রাঙ্গণ।
আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, আওয়াজ উঠা Bangladesh, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উঠা Bangladesh.
আন্দোলনকারী।
আমি আমার মাতৃত্ব থেকে আমি আমার সন্তানদের জন্য আমি এখানে আসছি। আর একটি সন্তানেরও আমরা লাশ দেখতে চাই না। আমার একটি সন্তানের বুকে বুলেট।
Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
দুপুর বারোটায় পদত্যাগ করে সপরিবারে দেশ ত্যাগ করে ভারতে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। বিক্ষোভের মুখে Bangladesh এর কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর প্রথম নজির এটি।
প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে করে দেশ ছেড়েছেন Sheikh Hasina. আন্তর্জাতিক ফ্লাইট রেকর্ড রাখা সংস্থা flight radar twenty four dot com এর বরাত দিয়ে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। শেখ হাসিনার দেশ ছাড়ার খবরের পর A J A X one four three one ফ্লাইটটি সবচেয়ে বেশি নজরদারিতে ছিল। ধারণা করা হচ্ছে এই ফ্লাইটটিতেই তিনি দেশ ছেড়েছেন।
তো পালানোই স্বভাব, তারা তো আমাদের মুখে মুখে যুদ্ধ করতে পারবে না।
সামনের দিকে যে সরকারই আসুক, যাতে Bangladesh একটি সুস্থ Bangladesh হিসেবে গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা আমাদের সকল ছাত্র সমাজের।
সদ্য সাবেক হয়ে যাওয়া সরকারের দায়িত্বশীল কেউ কোনো মন্তব্য করতে চাননি।
চলো Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো Bangladesh, চলো বিজয়ের টানে, চলো Bangladesh, চলো বিশ্ব উঠানে, চলো
দাঁড়াও, ওই যে পিছনে একটা আপু আছে।
চলো এক হয়ে লক্ষ্য খুঁজতে চাই, আর সব পথ পেরিয়ে শত বাধা এড়িয়ে লক্ষ্য খুঁজতে চাই, শত আশা, শত আশা।
Bangladesh.